আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতাল, হেমায়েতপুর, সাভারে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখছি। সো দর্শক, আমরা এখন একজন রোগীর সাথে কথা বলবো। রোগী হচ্ছে মোস্তাকিম, ওর মার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এখানে যখন চিকিৎসা নিতে আসছেন, ওর যে সমস্যা নিয়ে আসছেন, কি কি সমস্যা নিয়ে আসছেন আমাদের এখানে?
আমার ছেলের ঘাড় নরম ছিল, এক সাইডে শক্তি কম ছিল, তারপরে একা উপর হতে পারে নাই, তারপর কান্নাকাটি করছে, মানে গড়াগড়িও করে নাই।
আচ্ছা, তো এখন আমাদের এখানে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পরে তো এখন ওর কতটুকু ইমপ্রুভ হয়েছে?
এখন 12 দিন ধরে চিকিৎসা করতেছি, এখন গারও অনেক পরিবর্তন আছে, তারপরে এক সাইডে শক্তি কম, এটাও মোটামুটি ভালোই হয়েছে, আবার উপর হয়, কান্নাকাটি কমছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের নারী শিশু হসপিটাল সম্পর্কে কিছু বলেন।
তো এই ধরনের যদি কেউ কোনো সমস্যা থাকে নারী শিশু হসপিটালে এনে চিকিৎসা করবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের একজন রোগীর কাছ থেকে। তো মোস্তাকিমের যে প্রবলেমটা হয়েছে, এটা হচ্ছে নর্মাল ডেলিভারির সময় ও আঘাতপ্রাপ্ত হয়েছে, যার জন্য এটাকে বলা হয় সিপি, অর্থাৎ সেরিব্রাল পলসি। নর্মাল ডেলিভারির সময় ব্রেনে আঘাত পাওয়ার কারণে ওর এই সমস্যাটা হয়েছে। সো নর্মাল ডেলিভারির সময় আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ নর্মাল ডেলিভারির আঘাত পাওয়ার কারণে ওর এই সমস্যাগুলো হয়েছে। সো একজন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হয়ে নর্মাল ডেলিভারি করাবেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর আমাদের নারী শিশু হসপিটালেও নর্মাল ডেলিভারির ব্যবস্থা আছে এবং সুন্দর সুচিকিৎসার ব্যবস্থা আছে। তো দেরি না করে আমাদের নারী শিশু হসপিটালে ফিজিওথেরাপি চিকিৎসা নেন। আর এই ধরনের যাদের সমস্যা আছে তারা দ্রুত দেরি না করে আমাদের নারী শিশু হসপিটালে ফিজিওথেরাপি চিকিৎসা নিন, সুস্থ সুন্দর জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।